নমস্কার, জয় হিন্দ। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো। কদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারছি না টাইম মতো, তার কারণ ডিউটির এতটাই চাপ, কাজের এতটাই চাপ যে তোমাদের যে কমেন্ট, সেই কমেন্টের রিপ্লাইও আমি দিতে পারছি না। যাই হোক, আজকে একটা ভাইয়ের কমেন্টে রিপ্লাই দেবো। একটা ভাই বলছে যে স্কুল কমপ্লিট হয়ে গেছে, মানে এইচএস পাস হয়ে গেছে, তো এখন কি কলেজে ভর্তি হবো নাকি এসএসসি জিডির জন্য প্রিপারেশন নেব? দেখো ভাই, যদি তুমি এসএসসি জিডিতে চাকরির জন্য অ্যাপ্লাই করতে যাও, মানে জিডি পদে যদি অ্যাপ্লাই করতে যাও, তাহলে তোমার অনলি মাধ্যমিক কোয়ালিফিকেশন লাগবে, ওকে? আর যদি তুমি যদি মনে করো কোনো ভালো র্যাঙ্কে চাকরি করবে, কোনো অফিসার র্যাঙ্কে যদি ভর্তি হতে চাও, তাহলে কিন্তু তোমার গ্র্যাজুয়েট লাগবে, ঠিক আছে? তো আমি যেটা টিপস দেবো সেটা হচ্ছে, তোমার কলেজে ভর্তি হয়ে যাও তুমি, ঠিক আছে? কলেজে ভর্তি হয়ে যাও, কারণ কলেজের পড়াশোনার চাপ কিন্তু অতটা থাকে না। তুমি কলেজের সাথে সাথে তুমি কিন্তু চাকরির জন্য প্রিপারেশন নিতে পারবে। চাকরির যে তোমার কোনো কোচিং যদি ভর্তি হতে চাও, চাকরির পড়াশোনা অনেকটাই আলাদা, তো কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও আর কলেজটা তুমি করো। কলেজ কমপ্লিট করা করে রাখা অনেকটাই প্রয়োজন, কারণ কোনো ভালো র্যাঙ্কে যদি চাকরির জন্য <clears throat> তৈয়ারি করতে চাও সেটা কিন্তু পরে পারবে। আর আর যদি মনে করো না আমার সিটি জিডি কিংবা জিডি পদে যদি ভর্তি যাও হতে চাও, তোমার যেমন পুলিশ আছে, kolkata police আছে, ডাব্লিউপি আছে, S S C G D, C R P F, B S F, I T B P, S S B, C I S F পদে, মানে জিডি পদে যদি ভর্তি হতে চাও, তাহলে তোমার মাধ্যমিক পাস হলেই হবে, তোমার গ্র্যাজুয়েশনের প্রয়োজন নাই। এবার অনেক সময় কী হয়, ধরো মাধ্যমিক পাশের চাকরি তো পেয়ে গেলে, এবার ডিপার্টমেন্ট এক্সাম দিয়েও কিন্তু তুমি কোনো বড় র্যাঙ্ক এ তৈয়ারি করতে পারো। তো তার জন্য তোমার তো কোয়ালিফিকেশন লাগবে না, তো এর জন্য বলবো কলেজে ভর্তি হয়ে যাও, নিজের কোয়ালিফিকেশন তৈরি করো, প্লাস তোমার চাকরির জন্য প্রিপেয়ার নাও। এই দুটো কাজ তোমাকে করতে হবে, ওকে? বোঝাতে পারলাম? কলেজে ভর্তি হয়ে যাও আর চাকরির জন্য প্রিপেয়ার করো। এসএসসি জিডি হোক, সে অনেক চাকরি আছে, মাধ্যমিক পাশে তুমি রেলের গ্রুপ ডি পেয়ে যাবে, ডাব্লিউপি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, অনেক চাকরি আছে, সেগুলো প্রিপেয়ার করো, নিজেকে তৈয়ারি করো, নিজেকে প্রস্তুতি নাও। কারণ নিজে যদি প্রস্তুতি না নাও, তা না হলে কিন্তু তোমার চাকরি কিন্তু এখন প্রচুর কম্পিটিশন, এতটাই কম্পিটিশন যে ভাবার বাইরে। তো এর জন্য নিজেকে সেইভাবে তৈরি করো, শুধু ভাবলে হবে না, নিজেকে তৈরি করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তারপরে কিন্তু চাকরি তোমার হাতের মুঠোই হবে, তাছাড়া কিন্তু হবে না। শুধু চাকরি এক ঘন্টা দুই ঘন্টা পড়লাম ওতে কিছুই হবে না, অনেক তোমাকে চেষ্টা করতে হবে, অনেক পড়াশোনা করতে হবে, তারপরে তুমি জীবনে সফলতা পাবে, তারপরে তুমি চাকরি পাবে। হ্যাঁ, এই জন্য চেষ্টা তোমাকে প্রচুর পরিমাণে করতে হবে। যাই হোক, বোঝাতে পারলাম। ভিডিও কেমন লাগলো? এরকম ভিডিও যদি পেতে চাও তাহলে কমেন্ট করো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয়।